বুকিংটা হবে হচ্ছে গিয়ে দুটি ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা একটা ফ্লায়ার্স দেখবেন, আমরা খবরের কাগজ ইত্যাদিতেও অ্যাড দেবো বা ফ্লায়ার্সও দেওয়া হবে কলেজ ইত্যাদিতে। এনডিসির অফিস থেকে বুকিং হবে, জেলা প্রশাসনের ডিস্ট্রিক্ট কালেক্টরেট থেকে এনডিসির অফিস থেকে বুকিং হবে এবং একটি ফোন নাম্বার দেওয়া আছে, বুকিংটা অপারেট করবেন এসডিও সদর।
বহরমপুরে ভাগীরথী বক্ষে উদ্বোধন হল দুটি ক্রুজের। বহরমপুরের কেএন কলেজ ঘাটে দুটি জলধারা ক্রুজের শুভ উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলা শাসক রাজর্ষি মিত্র। এদিন জেলাশাসক বলেন, আমরা আপাতত দুটি ক্রুজের উদ্বোধন করলাম, বাকি ক্রুজগুলিকে সারিয়ে তুলে কাজে লাগানো হবে। ক্রুজ দুটি আপাতত প্রতি 4 ঘন্টায় ৬,০০০ টাকা ভাড়া হিসাবে নেওয়া হবে। যে কোনো অনুষ্ঠানে ভাড়া নেওয়া যাবে ৩০ জন যাত্রী নিয়ে। এই দুটি আপাতত বহরমপুর কেএন কলেজ ঘাট থেকে ওয়াসিফ মঞ্জিল বা হাজারদুয়ারি, আবার ওয়াসিফ মঞ্জিল বা হাজারদুয়ারি থেকে বহরমপুরে ফিরে আসবে। এদিনের শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন জেলাশাসক ছাড়াও সদর মহকুমা শাসক শুভঙ্কর রায়, অতিরিক্ত জেলা শাসক, পরিবহন আধিকারিক ও বহরমপুর বিডিও সহ অন্যান্যরা।
Back gear. এই আশিস দা কি করছে রে ভাই?
যাত্রীবাহী লঞ্চের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন। সেই।